আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আবার আরেকটি রান্নার রেসিপি নিয়ে আসলাম। আজকে কোনো ব্লগ দেব না, আজকে রান্নার রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে গরুর গোস্ত। এখানে রসুন পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে গরুর গোস্তটাও কেটে নিয়েছি। নিয়ে আমি এখন এগুলো পানিতে দিয়ে দিচ্ছি। পানিতে দিয়ে আমি ভালো করে ধুয়ে নিব। তো আপনাদের মাঝে একটা কথা বলে রাখি, মানে সিম্পল রান্না আমি করতে খুব বেশি পছন্দ করি, ঝটপট। তো এই তো আমি এখন কড়াইটা ধুয়ে নিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে আমি সব গোশগুলো, মানে আমি দু তিনবার কিন্তু এর আগে ধুয়ে নিয়েছি, তারপরে এটা লাস্ট ধুচ্ছি আমি। তো এই যে দেখেন আমি পিসগুলো এই সাইজের করে নিয়েছি। তো এখানে প্রায় 2 কেজির মতো গোশ ছিল। তো আমি এখানে এখন দিয়ে দিচ্ছি জিরা। তো পেঁয়াজ রসুন আমি আগেই দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়া, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তো এখন আমি দিয়ে দিচ্ছি রান্নার তেল। রান্নার তেলটা আমরা সরিষার তেল খাই, যেহেতু শুনেছি যে মানে সরিষার তেলে একটু হচ্ছে পারে গ্যাস কম থাকে। তো এখন আমি সব দিয়ে, আগে আমি দিয়ে দিয়েছিলাম কালো ফল, সাদা ফল সব কিছু দিয়ে দিয়েছিলাম, আদা বাটা রসুন বাটা সব দিয়ে দিয়েছিলাম, আস্ত রসুন আমি দিয়েছি। দিয়ে এখন ভালো করে হাত
দিয়ে এখন আমি ভালো করে হাত দিয়ে তো মেখে নিলাম। এখন আমি চুলায় উঠিয়ে দিলাম। তো দিয়ে ঢাকা দিছি, দেওয়ার পরে যে এখন বলক চলে আসছে। তো আমি এখন ভালো করে নেড়ে নিব। তো এই তো আমি এখন ভালো করে নেড়ে দিচ্ছি। তো এটাতে আমি কোনো পানি অ্যাড করি নাই, এটার যে পানি আছে সেটাই আমি আগে ভালো করে শুকিয়ে নেব। এই যে দেখেন কতগুলো পানি চলে আসছে। তো এখন এই পানিগুলো শুকিয়ে নেওয়ার পর আমি আবার এখানে কষায় নেব। নেওয়ার পর এই যে দেখেন আবার আমি একটু পানি দিয়ে দিছি। তো আমি যেহেতু আমার মেয়ে খায় এই জন্য আমি একটু গোশটা নরম করে রান্না করি, যদিও প্রেশার কুকার দিতে পারতাম কিন্তু আপনার সঙ্গে রান্নার রেসিপি শেয়ার করতে পারতাম না। এই তো ঝোল অনেক শুকিয়ে গেছে। এখন এটার মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি, হালকা একটু পানি দিব, দিয়ে তো আবার ভালো করে নেড়ে নিচ্ছি। নেওয়ার পর আমি আবারও কষায় নিব। নেওয়ার পর আমি আলু, মানে এটার সঙ্গে আলু অ্যাড করব। তো এই যে দেখেন মানে ঝোলটা অনেক শুকিয়ে গেছে, আমি আবার নেড়ে দিলাম। আর এদিকে ভাত উঠিয়ে দিয়েছিলাম, এই যে ভাতটাও হয়ে গেছে, সেটা একটু নেড়ে তারপর ঢাকা দিয়ে দেবো। এই যে আমার ঝোলটা শুকিয়ে গেছে, মানে মাংসের ঝোলটা শুকিয়ে গেছে। তো আমি এটার মধ্যে এখন আলু দিব, কারণ আমি একটা আলু কেটে নিয়েছিলাম, কারণ আমার মেয়ে আলু খেতে খুব পছন্দ করে। মানে গোসের সঙ্গে আমি আলু অ্যাড করি কারণ আমার মেয়ের জন্য, কারণ ও শুধু গোস দিয়ে ভাত খায় না, ওটার সঙ্গে ওকে আলু দিতে হয়। মানে আমার মেয়ে না, প্রায় বাচ্চারাই মনে হয় এরকম করে। তো এই যে এটা আমি আলু দিয়ে আবার একটু নেড়ে নেব, নেওয়ার পর কষিয়ে নেব।
তো হালকা একটু ঝোল থাকতেই আমি দিয়েছিলাম আলু। তো এখন এই যে দেখেন আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এখন পানি দিয়ে আমি আবার ঢাকা দিলাম। দেওয়ার পর এই যে আমার রান্নার ফাইনাল লুক।